নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Sorry, দুপুরের ভিডিওর জন্যে আজকে হ্যাঁ এই সময় শ্যুট করার পরে পরেই শ্যুট করছি, যে ভিডিওটা দেখলেন আপনারা। হ্যাঁ, যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমি এই ধরনের ভিডিও করতেও চাই না, কারণ এটা এটার জন্য তার ইউটিউবে ফেসবুকে আসেনি। অলওয়েজ নিজের কাজে ফোকাস রাখি। আর আজকের দিনে এটা বলে রাখি, কার যদি কোনো রকম প্রচুর, শুধু পাখির ওপর নয়, সাইকোলজির ওপর, হিউম্যান সাইকোলজির ওপর, মেন্টাল হেলথের ওপর অ্যান্ড আর একটা সাবজেক্ট আছে সেগুলোর ওপর অলরেডি কাজ চলছে এবং প্র্যাকটিক্যাল কাজ চলছে। ফলে সময় নেই এই ধরনের নোংরা ভিডিও মেকিং করার। তো যাই হোক, বুঝে শুনে আপনারা স্টেপ ফেলবেন, আমি অলওয়েজ বলবো। এগিয়ে যাই। আজকের বিষয়বস্তু হচ্ছে, যারা পাখি পুষছেন তাদের একটা জিনিসে পাখির সঙ্গে সঙ্গে আর একটা আইডিয়া জেনারেট করছে, সেটা হচ্ছে মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন ইয়া অ্যালোপ্যাথিক মেডিসিন। মেডিসিন যে যার যেমন মেরি কুইন, দেখবেন শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে আমার ওয়ার্নিং দেওয়া আছে। কারণ ব্যাপারটা এই কারণে, মেডিসিনের কোনো প্রবলেম নয়, মেডিসিন তো মেডিসিন। একটা যদি জ্বর জ্বালা হলে আমরা প্যারাসিটামল খাবো, তো আমার যদি প্যারাসিটামল খেলে পেট জ্বালা করে সেটা আমার প্রবলেম, প্যারাসিটামলের প্রবলেম নয়, ভালো করে বুঝবেন। তেমনি আমরা পাখিটাকেই ঠিক মতন বুঝি না, এবার আমরা মেডিসিনকে নিয়ে কাজ করছি। হোমিওপ্যাথিক বলতে পারেন safe and secure, but allopathic সাবধান। এই কারণে সাবধান, একটা অবলা প্রাণীর ওপর না বুঝে শুনে, কারোর থেকে মুখে শুনে না আপনি অ্যাপ্লাই করছেন, সেই জন্য অলওয়েজ অ্যালোপ্যাথিক মেডিসিন হোক বা হোমিওপ্যাথিক মেডিসিন হোক, আমাদের প্রপার নলেজটা থাকা দরকার। না হলে কিন্তু আপনি মানে যেমন ধরুন টেট্রাসাইক্লিন, এটা কি খারাপ মেডিসিন? আমি খারাপ ভালোর দিকে যাচ্ছি না, গুড মেডিসিন মানে খুবই ভালো, বাট কোন পজিশানে কোন সিচুয়েশানে ইউজ করবেন এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে তো? কারণ এই নলেজগুলো আমাদের থাকে না শুরুতে, বা এক্সপিরিয়েন্স লেভেলেও আমি অনেককে দেখেছি যে হঠাৎ করে মেরিকুইন দিয়ে দিয়েছে, মারা গেছে, হয়তো মারা যেত না, তাকে বাঁচানো যেত। আর সব সলিউশন কিন্তু অ্যান্টিবায়োটিক না, এটা মাথায় রাখতে হবে। এটা আমি অনেক একাধিকবার বলেছি। বাই the way, যারা আমাকে ফেসবুকেও ফলো করেন, আমার ফেসবুক প্রোফাইলে আজকে আমি একটা আগে তৈরি করা ছিল, শিডিউল ছিল, আমি জাস্ট আপলোড করে দিয়েছি, শিডিউলে ছিল, সেটা হচ্ছে একটা মেডিসিন লিস্ট তৈরি করে দিয়েছি হোমিওপ্যাথিক। এখন এটা পার্ট ওয়ান, মানে মানে এপিসোড, সরি এটা ভিডিও নয়, মানে ফার্স্ট পার্টটা আমি করেছি, সেকেন্ড পার্ট কালকে দেবো। ওই কম্বিনেশনটা আপনারা নোট করে রাখতে পারেন, খুব কাজের। আমি পুরো লিখে দিয়েছি ওখানে, ভমিটিংয়ের জন্য এইটা, এইটার জন্য এইটা, এই সমস্ত ব্যাপারটা। কিন্তু আজকের বিষয়বস্তু হচ্ছে অ্যালোপ্যাথিক মেডিসিন পাখির জন্য কতটা সেফ। অ্যালোপ্যাথিক মেডিসিন পাখির জন্য সেফ, কতটা সেফ? যতটা আমরা ইউজ না করতে পারি। দরকার পড়লে আমাদের করতে হবে। যেমন ধরুন অ্যাম্বিপ্লেক্স গুড মেডিসিন, আপনার ক্যারিসল ডিসি, তারপরে যত রকম হেম অ্যান্ড ভেটেনারি সব কিছু নিয়েই বলছি, প্রত্যেকজন প্রত্যেকের কাছে ঠিক আছে, তার নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ের কাছে ঠিক আছে এটা, কিন্তু কোন সময় কোন মেডিসিন ইউজ করছেন বা করবেন সেইটা আপনার কাছে কিন্তু জানতে হবে।
এটা একটা বড় ব্যাপার। দ্বিতীয় হচ্ছে হাজার রকম প্রবলেম হতে পারে পাখি, সেই হাজার রকমের প্রবলেমে অ্যান্টিবায়োটিক যদি সলিউশনে আসে, মানে পরিস্থিতি এমন যে আমাকে অ্যান্টিবায়োটিক, যেমন ধরুন নাক কান দিয়ে নাক দিয়ে পাখির জল বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, একটু ডায়রিয়া টাইপের হয়েছে বা পেট খারাপ হয়েছে বা খুব রক্ত বেরোচ্ছে, বা পাখিটার হয়তো একটা এগ বাইন্ডিং হয়ে যাওয়ার পর এগটা পেটে ভেঙে গেছে, এই ধরনের সিচুয়েশানে অ্যান্টিবায়োটিককে নিয়ে আসতে হয় আমাদের। তবে হায়ার অ্যান্টিবায়োটিকের দরকার নেই, লোয়ার অ্যান্টিবায়োটিক যেগুলো আছে হিউম্যানে সেগুলোই কাজ করে। কারণ অ্যান্টিবায়োটিকের ডোজ ওভার হয়ে গেলে পাখি, আপনি তো এই তো মানুষ নয় যে মুখে বলবে আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার এইখানে যন্ত্রণা করছে, ওখানে যন্ত্রণা, ও আপনি বুঝতেও পারবেন না, ফটাস করে এক্সপায়ার হয়ে যাবে। এবং অ্যান্টিবায়োটিকের সঙ্গে সঙ্গে একটা প্রোবায়োটিক গার্ড একান্ত দরকার, না হলেও একটা ভিটামিন গার্ড একান্ত দরকার। দেখবেন ডাক্তার যখন কোনো প্রেসক্রাইব করে, অ্যালোপ্যাথিক ডাক্তার, এগুলো আমি ফলো করেছিলাম বলে আগে, তারপর তার উপর স্টাডি করি, পড়াশোনা করি, তবে আপনাদের বলতে পারছি। পেটের ধরুন কোনো প্রবলেম আছে, আপনার বড় একটা ইনফেকশান আছে, আপনাকে অ্যান্টিবায়োটিক দিতে সে বাধ্য, কিন্তু তার সঙ্গে সঙ্গে পেটের একটা ভিটামিন দিত। ভালো করে চিন্তা করে দেখবেন, কোনো রকম জ্বর জ্বালা কোনো উইকনেসে দেখবেন একটা ভিটামিন দেয়। কারণ হচ্ছে ভিটামিনটা উইকনেসটাকেও দূর করার জন্য, আর একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক শরীরে যাওয়া মানে ভালো গুড ব্যাকটেরিয়া ব্যাড ব্যাকটেরিয়া দুজনকেই মারে বা উইক করে, খারাপ ব্যাকটেরিয়াটাকে রিমুভ করে। তার ফলে আমাদের যে ইমিউন সিস্টেমটা মারাত্মক লেভেলে হার্ম হয়। দেখবেন অ্যান্টিবায়োটিক যখন আমাদের একটা কোর্স চলে, কোর্সটা কমপ্লিট হওয়ার পর আমাদের খিদের ইচ্ছেটা মানে অ্যাপেটাইট প্রবলেম চলে আসে, খিদের ইচ্ছেটা মরে যায়, লিভার একটু হালকা ফুলকা ড্যামেজ দিকে যায়। ফলে লিভার গার্ড নয়, ওখানে ভাইটামিনস গার্ড বা প্রোবায়োটিক গার্ড, এখানে অ্যান্টিবায়োটিকের বিপরীত গুড হচ্ছে প্রোবায়োটিক। সেই জন্য এই সিচুয়েশনে প্রোবায়োটিককে খুব ভালো করে ইউজ করতে পারেন, ফায়দা নিতে পারেন। এবার বক্তব্য হচ্ছে যে মার্কেটে যে এত ভ্যারাইটিস আছে, তার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা কোন সিচুয়েশানে ইউজ করবেন, এটাই হচ্ছে মেন বক্তব্য না। সব কিছুতে যেমন ধরুন মাল্টিভিটামিন, হিউম্যানিটি যদি বলি জিঙ্কোভিট, এ টু জেড, তারপর ওদিকে হচ্ছে ম্যাকটোটাল, অনেক কিছু জিনিস রয়েছে, ভেটেনারিতে রয়েছে ভাইমিরাল, রিকোভিট, এই ধরনের প্রচুর জিনিস রয়েছে। এবার মাল্টিভিটামিন অলওয়েজ তিন মাস অন্তর অন্তর চেঞ্জ করবেন, বা ক্যালসিয়াম অলওয়েজ তিন মাস অন্তর অন্তর, আপনি ভিটামিন বি কমপ্লেক্স অলওয়েজ কী চেঞ্জ করবেন, ব্র্যান্ড চেঞ্জ করবেন, কারণ অনেক সল্টের এদিক ওদিক হয়ে যায়। একই ধরনের জিনিস দিতে দিতে একটা অ্যান্টিবডি তৈরি হয়। তো আপনি দেখছেন, আপনি তো ক্যালসিয়াম দিচ্ছেন, দেখছেন ক্যালসিয়ামের কোনো কাজ হচ্ছে না, আপনি ব্র্যান্ড চেঞ্জ করে দিন, দেখবেন ক্যালসিয়ামটার কাজ করছে। সেই জন্য মেডিসিন যখন নিয়ে আমাদের কাজ করতেই হবে, ফলে মেডিসিনের নলেজটা আমাদের পাখির সঙ্গে সঙ্গে থাকা দরকার। আর যদি আপনি গো ফর ন্যাচারাল ইয়া সুইচ করেন ন্যাচারালে পাখির, তাহলে অনেক রোগ অসুখ কম হবে, সেখানে আমাদের অ্যালোপ্যাথিক এতটা প্রয়োজন হবে না। তো সেই ক্ষেত্রে এখানে হোমিওপ্যাথিকটা আবার খুবই ভালো, কিন্তু এখানে প্রবলেম হচ্ছে অনেককে আমাকে ফোন করে, দাদা আমার স্থানে অ্যাভেলেবেল নয়, অ্যাভেলেবেল হতে গেলে অনেকটা দূরত্ব মেনটেন করতে হবে, অনেক কিছু ব্যাপার। তো যার এর দুটো রাস্তা, নয় আপনাকে ন্যাচারালে এমন একটা সিচুয়েশান ক্রিয়েট হাতে ধীরে ধীরে করতে হবে যাতে আপনার পাখি সেই সিচুয়েশানটাই না আসে। যতটা দেখুন সিচুয়েশান সব জিনিসটা আমাদের হাতে না, আবার অনেকটাই আমাদের হাতে, তো সেই হিসাব মতন খেলাধুলো করতে হবে। সেই জন্য আমি দেখুন অ্যালোপ্যাথিক মেডিসিনে আমি খিলাফ নই, আমি নিজে অ্যাম্বিপ্লেক্স দিয়ে এসেছি, আজকে নয় দিচ্ছি না, ক্যালসিয়াম দিয়ে এসেছি, আজকে নয় দিচ্ছি, কারণ আমার টোটালটাই বি প্লাসে চলে যায় এবং টোটালটাই হ্যালা সরি ন্যাচারাল আর হোমিওপ্যাথিকে ম্যানেজ হয়ে যায়, তার জন্য অ্যালোপ্যাথিকের আমার দরকার পড়ে না, বাচ্চা হোক বা না হোক অলওয়েজ আমার হোমিওপ্যাথিক। আর হোমিওপ্যাথিক এখন ধরুন আরম্ভ করেছি আমি, পড়াশোনা তো অনেক দিনের, বাট অলওয়েজ আমি ন্যাচারাল রাখার চেষ্টা করি। খাবার দাবারকে আমি ডায়েট করেছি, মানে যে চার্টটা তৈরি করেছি নিজের জন্যে সেটাকে অলওয়েজ মেনটেন করি এবং উনিশ বিশ সেটাকে উনিশ বিশ হেরফের করতে করতে চলছি, এবং তার সঙ্গে সঙ্গে এই জল ওই জল ন্যাচারাল ওয়াটার যেটাকে বলে। ফলে আমার সেটাতে অ্যালোপ্যাথিক মেডিসিন পড়ে থাকে শুধু ভিডিও বানানোর জন্য। কখনোই ভাববেন না যে শান্তনুদা হোমিওপ্যাথিক চিকিৎসা মানে আমার দেখবেন অনেকে, আমি দেখবেন আপনারাই জানেন যে অ্যালোপ্যাথিক চিকিৎসা করে তবে হোমিওপ্যাথিক করি, ডিপেন্ড অন সিচুয়েশানটা আমাদের হাতের বাইরে না হাতের মধ্যে, ঠিক আছে। কারণ পাখিকে বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝতে হবে, অনেক সময় মানে ওভার বুঝে ফেললে আবার মুশকিল হয়ে যায়। ফলে কোন মেডিসিন কখন ইউজ করবেন, যেমন অ্যাম্বিপ্লেক্স গুড মেডিসিন অলওয়েজ বলছি, এটা কোন সময় আপনি ইউজ করবেন, বাচ্চা হওয়ার সময় তো নিশ্চয়ই ইউজ করবেন, ফিমেল যখন তা দিতে বসছে তখন ইউজ করুন, এই সময় ইউজ করুন, বেটার হয় পলিবিয়ান ইউজ করুন, পলিবিয়ান একটু কস্টলি হয়ে যায় but good medicine. Polybion active আছে, এলসি আছে, লাইসিন যেটাকে তাকে, তো তেমনি ক্যালসিয়াম এই সময় আপনাকে ইউজ করতে হবে, কারণ ক্যালসিয়াম এই সময় শুধু আমরা ভাবি কি ভিটামিন ক্যালসিয়াম মানে হচ্ছে ব্রিডিং সময়, না থোড়েই এটা হয় নাকি কখনো। ভিটামিন ক্যালসিয়াম সারা বছরের জন্য, ওরা যে খাদ্যটা খাচ্ছে তার মধ্যেই যে নিউট্রিশনগুলো আছে তার মধ্যেই এটা। এই সময় মাল্টিভিটামিন কী হয়, শরীরকে একটু হিট পেদা করে, but B complex water soluble vitamin always শরীরকে কুল রাখে, নার্ভাস ব্রেকডাউন হতে দেয় না, ব্রেনের সঙ্গে বডির যে কানেকশান নার্ভাস সিস্টেমের থ্রু সেটাকে স্টেবল করে, ডাইজেস্ট করতে সাহায্য করে, স্ট্রেস অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে রক্ষা করে এবং গরমটাকেও লুটাকেও বাঁচায় কিন্তু। সেই জন্য এই সময় বি কমপ্লেক্স ওআরএসের সঙ্গে ইউজ করুন, সেটা অ্যাম্বিপ্লেক্স হতে পারে, পলিবিয়ান হতে পারে। অনেকে অ্যাম্বিপ্লেক্স সহ্য করতে পারে না গন্ধটার জন্য, my favourite medicine হচ্ছে অ্যাম্বিপ্লেক্স, খুব সুন্দর মেডিসিন, গন্ধতে যাবেন না, তার কার্যকারিতা দেখুন। বলে না যে একটা মানুষকে দেখতে সুন্দর হলে হয় না, তার মনটা সুন্দর হওয়া দরকার। This is reality. আমার ওপরের চেহারা দেখে আমার কোনো লাভ নেই, ভেতরের চেহারাটা হচ্ছে মেন, যেটা আপনার পরিচয়, যেটা আপনার আইডেন্টিটি, যে আপনি মানুষটা কেমন সেটা আপনার কালো ফর্সাতে বোঝা যায় না। তেমনি পাখি, এই সরি মেডিসিনের গন্ধতে কিছু না, মেডিসিন হচ্ছে সুন্দর জিনিস। সুন্দর জিনিস কেন? কারণ আগে ছিল আয়ুর্বেদ, ভালো করে চিন্তা করুন, পৃথিবীর সৃষ্টির সময় সময় যখন গাছ গাছড়া থেকে মানুষ আবিষ্কার করে যে বাঁচবার উপায়। আমাদের মুনি ঋষিরা, আমাদের বাপ দাদারা ওই সময় দেখেছেন যে গাছের পাতা এই শেকড় দিয়ে, যেমন বিপ্লাসও সেই আয়ুর্বেদের আইডিয়া আছে বলে আজকে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে। তো কেন এখানে বললাম, এখানেও কিন্তু আয়ুর্বেদ প্রচুর জিনিস ইউজ করা হয়েছে, গাছের পাতা, ওই গাছ, গাছের শিকড়, অনেক কিছু, যেখানে তার জন্য বিশদ পড়াশোনার দরকার। সেই ঈশ্বরের আশীর্বাদে সেই পড়াশোনাটা করেছি বলে আজকে বিপ্লাস আপনারা এত উপকৃত হচ্ছেন। যাই হোক, চলুন। তো সেই সময় থেকে এবার তারা মডিফিকেশান হচ্ছে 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 হতে হতে আমরা হোমিওপ্যাথিকে ঢুকে গেলাম, তারপর আস্তে আস্তে অ্যালোপ্যাথিকে এলাম। তো এই যে ট্রানজিশনগুলো, এই ট্রানজিশনটাকে তো মেনটেন করতে হবে। আমার দেখবেন যে সর্দির কোনো ওষুধে, যে কোনো ওষুধে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বাকস পাতা থাকবে, আদা থাকবে, মেইন যে মাদার ইনগ্রিডিয়েন্ট, তারপরে তো কেমিক্যাল অ্যাড করা হয়, আলাদা ব্যাপার, কিন্তু এগুলো থাকে। তো সেই ক্ষেত্রে allopathic good for birds, but ততটা নয় যতটা ন্যাচারাল আর হোমিওপ্যাথিক। অ্যালোপ্যাথিককে অ্যালোপ্যাথিকের জায়গায় রাখুন, প্রপার ডোজ এবং সিচুয়েশানে ইউজ করুন, তাহলে তার সাইড। কারণ ধরুন আপনার পাখির শরীরে ক্যালসিয়াম দরকার নেই, আপনি ক্যালসিয়াম দিচ্ছেন, পাখির শরীরে এই সময় ওর হয়তো এমনি একটা উইকনেস, আপনি কেউ আপনাকে বললো এই সময় ডক্সিসাইক্লিন দিয়ে দিস, ভাঙা ট্যাবলেট আপনি দিয়ে দিলেন, দেখলেন মরে গেল। হয়েছে এরকম হয়, এটা আমি কিন্তু আমার মন থেকে বলছি না, this is reality. আজকের দিনে সবাই ডাক্তার, উইদাউট এনি মানে ইনফরমেশান আমরা ডাক্তার হয়ে পড়ি। ফলে এই জায়গা থেকে বাঁচতে হবে, তাহলে কিন্তু অ্যালোপ্যাথি খুব ভালো কাজ করবে। আদারওয়াইজ অ্যালোপ্যাথিক লোকে যে ঘেন্না করে বা অনেকে ফোন করে, দাদা অ্যালোপ্যাথিক বলবেন না, যদি হোমিওপ্যাথিক আর ন্যাচারাল এটা বলুন, কারণ ফেড আপ হয়ে গেছে, তারা রেজাল্ট পায়নি ঠিক মতন। আবার অনেক সময় এটাও মাথায় রাখবেন, আপনার হয়তো এটা বলে শেষ করছি ভিডিওটা, আপনার হয়তো জেবে পয়সা মানে পকেটে পয়সার কোনো অভাব নেই, আপনি ভাবলেন যে অনেক কিছু আমি বিদেশি, আমি নাম নেব না, বিদেশি সাপ্লিমেন্ট ইউজ করেন, আমার পাখিকে একদম হেলথ ভালো রাখবো, ব্রিডিং ভালো করবো। মাথায় রাখবেন আমাদের ওয়েদার আর যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে সেখানকার ওয়েদারের টেম্পারেচার, হিউমিডিটি ফ্ল্যাকচুয়েট করে, বা অনেক ক্ষেত্রে যেমন ট্রিপল সি সব জায়গায় কাজ করে না, কিন্তু খুব মারাত্মক মেডিসিন এবং খুব কস্টলি মেডিসিন। তেমনি ওয়ার্ম আউট জেল আছে, মানে বেটাপাম ভার্সা লাগা প্রচুর প্রোডাক্ট আছে। তো সেখানে কিন্তু অনেক সেট আপে কাজ করে, অনেক সেট আপে কাজ করে না। কারণটা কি? একটা হচ্ছে শুটিংয়ের মানে শ্যুট করার ব্যাপার আছে, আর একটা হচ্ছে ওয়েদার যদি ফ্ল্যাকচুয়েট হয় তখন কিন্তু বিদেশি মেডিসিন আমাদের কাছে বা কোনো সাপ্লিমেন্ট করেও আপনি রেজাল্ট পাবেন না। ফলে দেশি মেডিসিনে ট্রাই করুন। আমি বলছি না যে ওটা কস্টলি, এখন দেখুন আপনি এফোর্ড করতে পারছেন মানে এই নয় যে সারা জগৎ এফোর্ড করতে পারবে। অনেকে অনেক কষ্ট করে পাখি পোষে, অনেক পয়সা জমিয়ে তাকে একটা সুন্দর তার ভালোবাসার জিনিসটাকে পোষলো। এবার তাকে মানে অনেক এরকম মনে করে আপনি যদি ভার্সেলা বেটা পাম বা সানকনুর গ্রে প্যারট না রাখেন তাহলে কিন্তু আপনি আমাদের স্ট্যাটাসের মধ্যে আসেন, এরকম মানসিকতার লোক পাবেন। এই যে দুপুরে ভিডিওটা বানিয়েছিলাম, মানে যেটা আপনারা দেখলেন, আমি তো ব্যাক টু ব্যাক ভিডিও বানাচ্ছি, তো সেখানে কিন্তু এই ধরনের মানসিকতা এই ব্যক্তির মধ্যে আছে। মানে বিদেশি মেডিসিন ইউজ হয় না মানে সেটা ফালতু, ঠিক আছে? তো সেই হিসাবে মতন বলছি, এই ধরনের মানুষের থেকে দূরে থাকুন। অ্যাডভাইস দেওয়ার লোক প্রচুর পেয়ে যাবেন। আমি শুধু বলছি না যে pakhir vidyalaya Santanu birds care channel আছে, কিন্তু বললাম প্রচুর চ্যানেল, যেমন ধরুন কলকাতা, এই যে এম্পোরিয়াম কলকাতা, মানে বার্ডস এম্পোরিয়াম কলকাতা, যেটা ককটেলের উপর যে ভাইয়ের সঙ্গে শুটিং করা আছে, আমার খুব আপনারা অনেকে ভালোবাসা দিয়েছেন ভিডিওটা, আমার ইনফরমেশান ছিল, এমনি ভালোবাসা দেননি, তো ওই চ্যানেলে ভিজিট করুন, ওখান থেকে ইনফরমেশান পাবেন। মানে দেখুন, এন্টারটেনমেন্ট আমারও দরকার, আমিও নেটফ্লিক্স দেখি, আমাজন দেখি, সব কিছু দেখি, অ্যাট the end আমিও দেখি। আমার সিনেমা, আমার কাজে করার নিয়মই হচ্ছে সিনেমা দেখতে দেখতে গান শুনতে শুনতে কাজ করি, পড়াশোনা করি। ছোটোবেলা থেকে নিয়ম এটা আমার, ছোটোবেলা থেকে সিনেমা দেখতে লাগেনি, গান শুনতে শুনতে যবে থেকে নলেজ হয়েছে, মানে আপনি কলেজ মানে ধরুন নাইন টেনে যখন পড়ি তখন থেকে। তার মানে এই নয় যে মানে আমি যেটা বলতে চাইছি যে কীরকম বলবো, মানে এন্টারটেনমেন্ট দরকার, কিন্তু তার সঙ্গে সঙ্গে এডুকেশানটা দরকার। যারা এন্টারটেনমেন্ট করছে তারা আপনাকে বেশি পাত্তা দেবেন না, তার কারণ হচ্ছে তারা আপনাকে বুঝে নিতে হবে যে আমি এই ব্যক্তিটাকে দিলাম, আমি কি পেলাম, এই লেনদেন চলে তো। ফলে আমরা কিন্তু আপনাদের কিন্তু গাইড করব, আপদে বিপদে কিন্তু পাশেই আছি। কিন্তু এই ধরনের চ্যানেলগুলো যারা প্রপার বক্তব্য রাখে, যেটা বললাম তাদের পাখির প্রতি এখানে ভালোবাসা আর পাখির প্রতি এখানে ইনফরমেশনটা শেয়ার হচ্ছে। তো চলুন, অ্যালোপ্যাথিক মেডিসিন নিশ্চয়ই ইউজ করুন, কিন্তু safe and secure, proper dose জানুন, প্রপার চিন্তাধারা নিয়ে চলুন, আন্তাবড়ি ইউজ করবেন না, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে। নমস্কার।